হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ মঙ্গলবার, রাত্রি এখন নটা, সাথে আজ মহাসপ্তমী। বেরিয়ে পড়েছি অন্য আরও একটি রুটের প্যান্ডেল হপিং করতে। আজ শুরু করলাম আমরা খলিশানি থেকে, যেটা এবারে থিম ছিল চিত্রশিল্পী। প্যান্ডেল থেকে শুরু করে প্রতিমা সব কিছুর মধ্যে একটা আর্টের ছোঁয়া ছিল, ভীষণ সুন্দর ছিল সব কিছু। খলিশানি থেকে বেরিয়ে পড়লাম, যাচ্ছে এখন কলপুকুরধার। আর একটা কথা যেটা না বললেই নয়, আমাদের এখানে না ঠাকুর খুঁজতে লাগে না, একের পর এক ঠাকুর আর তারই সাথে সুন্দর সুন্দর প্যান্ডেল। এই ব্যাপারটা কিন্তু আমার বেশ ভালো লাগে। যারা বাইরে থেকে আসা দর্শনার্থী তাদের কোনো অসুবিধাই হয় না, একটা রুট আরামসে দেখা যায়। চলে এলাম কলপুকুরধার। আর এই প্যান্ডেলটা না এবারে চন্দননগরে এত এত জায়গায় করেছে, মানে এরকম সেম প্যান্ডেল আমি যেন কত কত জায়গায় দেখেছি, প্রায় পাঁচটা মতন দেখেইছি। আর এই রকম প্যান্ডেল আমি মানকুণ্ডুতে ফার্স্ট দেখেছিলাম কয়েক বছর আগে। সে যাই হোক, আর অন্যান্য বছরে এই প্যান্ডেলটাকে দেখিয়ে এত ঘুরিয়ে বার করতো যে প্রচুর বিরক্ত লাগতো, কিন্তু এবছরে সেটা নয়। যদিও সেরকম করার পিছনে কারণও ছিল। দাঁড়াও তোমাদের একবার মায়ের মুখটা দেখাই, অসাধারণ লাগছে জাস্ট। এরপরে চলে এলাম আমরা শীতলাতলা। এখানকার পুরো প্যান্ডেলটাই ছিল থার্মোকলের ওপরে, চা ছাড়া পুজো ইনকমপ্লিট। আর তারই আওয়াজ শুনতে পেলাম প্যান্ডেলে এসে। এরপরে আবারও কিছুটা হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম বউবাজার। রাতের অন্ধকারে প্যান্ডেলটাকে দেখতে কিন্তু দারুণ লাগছে। মণ্ডপের সামনেই ছিল বাবা ভোলেনাথ, আর তাকে দর্শন করে চলে এলাম আমরা ভেতরে। পাটকাঠি, টুনি আরও অন্যান্য উপকরণ দিয়ে এদের সাজসজ্জা ছিল। সমস্ত কিছু নিয়ে কিন্তু প্যান্ডেলটা লাগছিল অসাধারণ। আর আমি আজ এতটাই সেলফ অবসেসড হয়ে পড়েছি যে ক্যামেরা বন্দি করতে আর ছাড়িনি। তো এখানে একটু আদিক্ষেতা করে আবারও শুরু হলো হাঁটাহাঁটি। তো যাচ্ছে এখন ব্রাহ্মণপাড়া।
চলে এলাম আমরা ব্রাহ্মণপাড়া। তবে এসে দেখি আবারও সেই একই প্যান্ডেল, তবে জায়গা অনুযায়ী একটু তো আলাদা। সে যাই হোক, প্যান্ডেলটা দেখে ভালোই লাগলো। আর মায়ের মুখ নিয়ে নতুন করে কিছু বলার নেই, জগদ্ধাত্রী মানেই মিষ্টি একটা মুখ। ব্রাহ্মণপাড়া দেখে চলে এলাম স্টেশন রোডে। আর এই রাস্তায় প্রতিবারের মতন এবারে লাইটিংও ছিল কিন্তু দারুণ। আর সেই সমস্ত লাইটিং দেখতে দেখতে ভিড়ের ঠেলা খেতে খেতে চলে এলাম আরও একটি প্যান্ডেলে। তবে এই জায়গাটার নাম আমার ঠিক এখন মনে পড়ছে না। খুব ছোট একটা জায়গায় খুব সুন্দর করে এই প্যান্ডেলটা তৈরি করা হয়। এরপরে চলে এলাম আমরা ফটকগোড়া। জানো তো, আমি না খালি দিন গুনি, আর কত দিন আছে পুজো শেষ হয়ে গেলে বড্ড মনটা খারাপ হয়। পুজো আসছে আসছে এটাই ভালো লাগে, তাই না? চলে এলে যেন কিভাবে নিমিষে দিনগুলো শেষ হয়ে যায় বোঝাই যায় না। আর এদিকে হাঁটতে হাঁটতে চলে এলাম এখন মধ্যাঞ্চল। জানো তো, এবারে না পুজো একদিন বাড়িয়েছে, আর আজ সপ্তমী। আর রাস্তার উল্টো দিকে দেখো কীরকম লরিগুলো বাঁধতেও শুরু করে ফেলেছে শোভাযাত্রার জন্য। এই লরি বাঁধা দেখে না আমার ভীষণ মনটা খারাপ হয়। তবে জানো তো, আমি না ছোট থেকেই এমন, চন্দননগর ছাড়া কিছু বুঝি না। চন্দননগরের জন্য সমস্ত নতুন জামা, এক্সাইটেডমেন্ট সব তুলে রাখি। বছরের এই সময়টা আমি এতটাই খুশি হয়ে থাকি যে বলে বোঝাতে পারবো না। সে যাই হোক, কথা বলতে বলতে চলে এলাম আমরা বাগবাজার। আর বাগবাজারের এই লাইটিংটা একদম নতুনত্ব। চন্দননগর মানেই কিন্তু নতুন নতুন লাইটিং। খুব সুন্দর একটা থিম, মুক্ত শৈশবের আশায় দেখতে চলে এলাম উদ্দিবাজার। এই দিকটায় স্ট্যান্ড, তো স্ট্যান্ডের দিকে আজ আর যাবো না, এখন এবার বাড়ি যাব, অনেকটা রাত হয়েছে। তবে বাড়ি যাওয়ার আগে যাব এখন আদি মায়ের কাছে। কি দারুণ লাগছে তাই না? প্রতিটা বার ঠিক এতটাই সুন্দর করে শুধুমাত্র ওই ফুল দিয়ে এত সুন্দর করে মণ্ডপটাকে সাজানো হয়। আদিমা বলে কথা, একটু তো আলাদা হবেই। ঘড়িতে এখন বারোটা পাঁচ, এবার বাড়ি যাওয়ার পালা। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তা অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিতে ভুলো না। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটি ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।